তারা যাওয়ার আগে কথা দিয়েছিল ফিরে আসবে, তারা ফিরেও এলো। প্রথমবার ফিরল ডাকাত হয়ে, দ্বিতীয়বার ফিরে আসলো বেশ পরিবর্তন করে, মানে দল পরিবর্তন করে ফিরলো, তারপরেও পাবলিক তাদেরকে চিনে ফেললো। তৃতীয়বার ফিরে আসলো আনসার রূপে, তারপরেও মাঠে জায়গা পেল না। চতুর্থবার ফিরল রিক্সাওয়ালা রূপে, এখন তারপরেও তারা মাঠে কোনো জায়গা পায় নাই। এখন পঞ্চমবার ফিরল হচ্ছে ব্যাটারি রূপে। এখন তো আবার রাস্তায় স্লোগান হচ্ছে, তুমি কে আমি কে, ব্যাটারি ব্যাটারি, তুমি কে আমি কে, ব্যাটারি ব্যাটারি। স্লোগানটা আসলে ভালো লাগতেছে। আচ্ছা যাই হোক, আন্দোলন করার রাইট আছে, আন্দোলন করতে পারবেন, আপনার দাবি আপনি জানাতে পারবেন। কিন্তু ঘটনা হচ্ছে বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে বন্যার পরিস্থিতি, মানুষের যে দুর্ভোগ দুর্যোগ, এই সময় কোনোভাবেই আন্দোলন করাটা রাইট না। তখন আপনার যৌক্তিক যেই দাবিগুলো আছে, আপনার দাবি যৌক্তিক, আপনার আন্দোলন রাইট, সেটাও কিন্তু সেটাও কিন্তু আপনার যুক্তিতে থাকবে না, সেটাও আপনার বিপরীতে চলে যাবে। আপনার আপনি বুঝতেছেন না কেন একটা জিনিস, এই পরিস্থিতিতে মানুষ মানুষ ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত, এখন মানুষের পাশে দাঁড়ানোর সময়, এখন আন্দোলন করার সময় না। আপনাদের যার যার যেরকম আন্দোলন ডিমান্ড সবই সরকার পক্ষ মানবে, অবশ্যই মানতে হবে যদি যৌক্তিক হয়, না মেনে কোনো ওয়ে নাই, মানতে হবে, মানবে ইনশাল্লাহ। কিন্তু আমার কথা হচ্ছে সব কিছুর একটা সময় আছে। আপনারা স্লোগান দেন, আন্দোলন করেন। প্রাকৃতিক যে দুর্যোগ আমাদের দেশে এবং আমরা যেভাবে ক্ষতিগ্রস্ত, আমাদের ভাই বোনের আত্মীয় স্বজন, কারো না কারো আত্মীয় স্বজন, এরা যেহেতু ক্ষতিগ্রস্ত আছে, আমরা এখন তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আমরা আসলে যারা মধ্যবিত্ত আছি তারা তো বেশি ফান্ডিং আমরা দিতে পারবো না, কিন্তু বিভিন্ন বিভিন্ন যেই ই আছে প্রতিষ্ঠানগুলো থেকে ফান্ড কালেকশন করতেছে, ছাত্রছাত্রীরা ফান্ড কালেকশন করতেছে, তারপরে অনেক বড় বড় ফাউন্ডেশন আছে, বিশ্বস্ত যে ফাউন্ডেশন, সেখানে আমরা কিছু অনুদান দিই, আমরা সহযোগিতা করি। আগে দেশের পরিস্থিতি ঠিক হোক, তারপরে আমরা সবাই মিলে যার যেরকম দাবি আছে আমরা এটা নিয়ে আমরা কথা বলবো, আমরা দেখব। যৌক্তিক হলে এটা অবশ্যই সরকার পক্ষ মানতে হবে, মানবে ইনশাল্লাহ। তো আশা করি আমি যা বলছি আপনারা বুঝছেন, বোঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কথায় ভুল থাকলে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।